ঢাকায় মিছিলের সময় সন্ত্রাসবাদী ১১ নেতাকর্মী পাকড়াও। Ekattor Patrika-র টপ নিউজের সঙ্গে আছি আমি সাংবাদিক রহমত। রাজধানীর গুলিস্তান থেকে মিছিলের সময় সন্ত্রাস দমন আইনে নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের ১১ জন নেতাকর্মীকে পাকড়াও করেছে গোয়েন্দা পুলিশ ডিবি। গত রবিবার সন্ধ্যায় তাদের আটক করা হয়েছে বলে নিশ্চিত করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগের যুগ্ম কমিশনার নাসিরুল ইসলাম। বিবিসি বাংলার রিপোর্ট থেকে জানা যায়, কমিশনার নাসিরুল ইসলাম বলেন, আমাদের কাছে আগে থেকে গোয়েন্দা তথ্য ছিল, সেটার ভিত্তিতে সাদা পোশাকে গোয়েন্দা পুলিশের ডিপ্লয়মেন্ট ছিল। বিভিন্ন দিক থেকে এসে গুলিস্তানে তাদের জড়ো হওয়ার কথা ছিল বলে জানা যায়। গুলিস্তানে মূলত বকচত্বর ও গোলাপ শাহের মাজার বিভিন্ন দিক থেকে আসার পরিকল্পনা ছিল তাদের। তারা যখন জড়ো হয়ে একসঙ্গে এক জায়গায় ব্যানার বের করার চেষ্টা করেছিল, সেই মুহূর্তেই তাদের ধরা হয়েছে। এ সময় দৌড়ে অনেকেই পালিয়ে গিয়েছে এবং তাদের মধ্য থেকে ১১ জনকে পাকড়াও করা হয়েছে বলে জানিয়েছে যুগ্ম কমিশনার নাসিরুল ইসলাম। অন্তর্বর্তীকালীন সরকার ইউনূসের মানবিকতার সুযোগ নিয়ে দেশের বিভিন্ন স্থানে নাশকতা, চুরি, ডাকাতি বেড়েছে। একই সঙ্গে পতিত স্বৈরাচারের সদস্যরা আন্দোলনের মাধ্যমে রাজপথে ফেরার পরিকল্পনা করছে। আর তারা করবেই না কেন? বর্তমান বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে নেই কোনো ঐক্য। তারা নিজেরাই নিজেদের স্বার্থ খুঁজে বেড়াচ্ছে। যে সুযোগটা আওয়ামী লীগ চাইছে, আর সেটাই হতে যাচ্ছে আগামী জাতীয় নির্বাচনের পর। দেশে যেই শাসন করুক না কেন, বস একজনই, ইন্ডিয়া। আর ইন্ডিয়ার বাইরে যাওয়ার মতো কোনো ঐক্য বাংলাদেশে নাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।